আমরা পর্যুদস্ত। যারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে পারে না তাদের অসুবিধার কথা, তাদের সবার হয়ে ভারতীয় রাজনৈতিক, ভারতের সর্ববৃহৎ রাজনৈতিক দলের গলা ফাটাই, আমরা সাধারণ মানুষের হয়ে রক্ত ঝরাই। আপনারা সকলে অবগত আছেন, কিছুদিন আগে স্টেট ব্যাংকের সামনে আমাদের লড়াকু নেতা কৌস্তভ আহত হন ভালো রকম ভাবে এবং তাকে হাসপাতালে ভর্তি করতে হয়, তারাও আহত হন। বন্ধু, আমরা দেখেছি যে বিগত দিনের থেকে ট্যাক্স অনেক বেশি বেড়েছে, নাজেহাল। তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা। আজকে থেকে আমরা এই সভা থেকে হয়ে সাধারণ মানুষের জন্য লড়াই করছেন, রয়েছেন শিলদা।
এই কর্মসূচিতে আমরা কৌস্তভদা, আমি, বিশাল জসওয়াল প্লাস মনোজিৎ, মনোজিতের টিম প্লাস মন্ডল নেতৃত্ব, আমাদের কনভেনার গোবিন্দ গোবিন্দ ঘোষ, পিয়ালি সরকার, আরও অনেক নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিল। আমরা আমাদের নিয়ম শৃঙ্খলা মেনে আমাদের বক্তৃতা, আমরা আমাদের অবরোধ করছিলাম, কিন্তু সেই মতো অবস্থায় পুলিশ প্রশাসন জোর।
একজন জনৈক চিত্র পরিচালক পশ্চিমবঙ্গ নিয়ে, পশ্চিমবঙ্গে ঘটে যাওয়া হত্যাকাণ্ড নিয়ে বানানো সিনেমার ট্রেলার রিলিজ করতে পারলেন না, তার কারণ সেই ট্রেলার রিলিজ হলে দিদির ভাইদের গায়ে আঘাত লাগতে পারে। বন্ধু, আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, যারা একটু পড়াশুনো জানেন বা যাদের ঘরে ছেলে মেয়ে আছে, সকলে ভিক্টোরিয়া কলেজের নাম জানেন। ষোলোই আগস্ট নাইনটিন ফর্টি সিক্স, স্বাধীনতার এক বছর আগে, সেই ভিক্টোরিয়া কলেজে যদি আজকে আপনারা যান, আজও দেখবেন দুখানা জানলা বন্ধ করা আছে, দুখানা জানলা ইট দিয়ে গেঁথে দেওয়া আছে। তার কারণ চারজন ছাত্রীকে অকথ্য নির্যাতন করে হত্যা করে বিবস্ত্র অবস্থায় সেই জানলা থেকে ঝুলিয়ে দেওয়া হয়েছিল। তার কারণ তাদের অপরাধ, তারা হিন্দু ছিল। আপনি আমাকে সেকুলারিজমের পাঠ শেখাচ্ছেন, আপনাকে প্রশ্ন করলেই আপনি বলে দিচ্ছেন যে বিজেপি সাম্প্রদায়িক দল, পশ্চিমবঙ্গের বুকে সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য বিজেপি বিভিন্ন রকম কর্মকাণ্ড করে চলেছে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে একবার প্রশ্ন করুন, আজকে সিপিএম এর তাবর নেতাদের যারা ভোট কাটার জন্য রাস্তায় নামে, ভোট আসলেই আপনি গত পরশুদিনও দেখতে পাবেন বিমানবাবু বসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি যেন কথা বলছেন, ওটা সেটিং নয়।
আপনি যখন কাটলেট খেতে গেছিলেন তখন সেটা সেটিং ছিল না নাকি? এবার আবার বলে এলেন চিন্তা করিস না বোন, দু হাজার ছাব্বিশ আসছে, আমরা বিজেপিকে সাম্প্রদায়িক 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 করে সমস্ত ভোট কেটে নেব। দাদা যাই করুন, আপনি দয়া করে সেকুলার সাজবেন না। হিন্দু বাঙালি, আপনাকে হাত জোর করে এই মঞ্চ থেকে বলে দিতে চাই, দয়া করে সেকুলার সাজবেন না, আর নিজের সন্তানকে সেকুলারিজম শেখাবেন না যদি বাংলা ভাষায় আগামী দিনে কথা বলতে চান।
রাস্তা তৈরি করতে পারে না, যে চেয়ারম্যান এলাকার মানুষের উপকার করতে পারে না, সেই চেয়ারম্যানের জন্মদিন পালন করতে এমপিও চলে আসেন, কারণ জন্মদিন পালন করতে হবে চেয়ারম্যানের। এখানকার মানুষ তার প্রতিবাদ করলে তার বিরুদ্ধে আওয়াজ উঠবে। কৌস্তভ রাস্তায় নেমেছে বলে কৌস্তভ সহ বিধান আছে, আমাদের বিজেপির অন্যান্য রাজনৈতিক একগাদা কর্মীর ওপর আঘাত এসেছে। আঘাত যতই আসুক, আঘাত আসবে, তার কারণ দিদিমণি ভয় পেয়েছেন।
এখন জন্মদিন পালন হচ্ছে, গলায় গোলাপের মালা পরে সে কি উল্লাস, গোলাপের মালা পরেছে আবার চেয়ারম্যান। এমন হচ্ছে না, এদেরকে পদ্মমালার পরা যাবে না, এদেরকে ধুতরো ফুলের মালা পরাতে হবে। এদের যে অবস্থা, গলায় গোলাপ ফুলের মালা পরে জন্মদিন উদযাপন করছে। ব্যারাকপুরের মানুষ মরছে, ব্যারাকপুরের মানুষ কষ্টে তাদের দিন যাপন করছে, সেদিকে হুঁশ নেই, চেয়ারম্যানের জন্মদিন পালন হচ্ছে। এত বৈভব, এত অর্থ কোত্থেকে আসে ব্যারাকপুরের মানুষ জানে না? দু হাজার দশ সালের আগে কাউন্সিলর গুলোর দিকে তাকান, পারিষদ গুলোর দিকে তাকান, আর আজকের দিনে তাদের বৈভব দেখুন, জীবনযাত্রা দেখুন। যে সমস্ত কাউন্সিলররা, তাদের ব্যাকগ্রাউন্ড কি? কেউ কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, কেউ কিচ্ছু না। হঠাৎ করে তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে গরু লজ্জা পেয়ে যাবে। গরুর গলায় অত মোটা দড়ি থাকে না যত মোটা সোনার চেন পড়ছে। গরু লজ্জা পেয়ে যাবে। গলায় মোটা মোটা গরুর দড়ির মতন সোনার চেন, দামি ব্র্যান্ডেড জুতো, ব্র্যান্ডেড ঘড়ি, ব্র্যান্ডেড জামা কাপড়। যাদের দল ক্ষমতায় যদি না থাকতো, মাস গেলে পাঁচ হাজার টাকার কেরানির চাকরি করার যাদের অকাত নেই, তারা আজকে কোটি কোটি টাকার সম্পত্তি করে বসে আছে। কোথা থেকে? এই রাস্তার টাকা খেয়ে।
এই রাস্তাগুলোর পাশে দেখবেন বহু জলা জমি আজকে বুঝে গেছে। চব্বিশ নম্বর ওয়ার্ডে একটা পুকুর দিনের আলোয় মানুষের চোখের সামনে বুঝিয়ে দেওয়া হচ্ছে। ষোলো নম্বর ওয়ার্ডে একটা পুকুর বোঝানোর একটা পরিকল্পনা হয়েছে, আমরা ইন্টারভিন করেছি, এসডিও সেখানে ফোর্স পাঠিয়ে তারপরে আমরা বলছি আমরা এগুলোর দিকে নজর রাখছি। এই বৈভব, এই অর্থ আসছে কোত্থেকে? ব্যারাকপুরের প্রত্যেক কটা ফ্ল্যাট গুলো আজকে ইলিগাল কনস্ট্রাকশন, প্রত্যেক কটা জায়গায় স্যাংশন প্ল্যান ভায়োলেশন করে আজকে কনস্ট্রাকশন হচ্ছে। ব্যারাকপুরে আজকে কোনো ফ্ল্যাটকে কমপ্লিশন সার্টিফিকেট দেওয়া হয় না কেন? শুধুমাত্র অ্যাসেসমেন্টের উপরে ট্যাক্স হয় কেন? কারণ চেয়ারম্যান জানে কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার মতন তো জায়গা নেই, কারণ এই কনস্ট্রাকশন গুলো সব কটা অবৈধ কনস্ট্রাকশন। আর এই অবৈধ কনস্ট্রাকশন হচ্ছে বলে ওই গলায় গোলাপ ফুল পরে জন্মদিন পালন হচ্ছে। অবৈধ কনস্ট্রাকশন না হলে গলায় গাঁদা ফুলের মালাও জুটবে না, মটন বিরিয়ানি চিকেন চাপ খাওয়া হবে না, গুজিয়ে খাওয়ার পয়সাও ছুটবে না। আজকে এদের বিরুদ্ধে আপনাদের সোচ্চার হতে হবে, মুখ খুলতে হবে।
লুট করছো ভাই, যারাই লুটের সঙ্গে আছো, তোমার দল কিন্তু তোমাকে বাঁচাবে না। শুধু একটু অক্টোবর মাস যেতে দাও। এই অক্টোবর মাসে যে সিপিএম এর যে মাঝে মাঝে যে বলে না সিপিএম, দাদা দিদি সব সেটিং আছে, সব বোঝা যাবে। অক্টোবর মাসে একটু যেতে যাও, দুর্গা ঠাকুরের পুজো করে নি আমরা, যখন ঘরটা বেঁধে দেব তারপরে বুঝবে কি সেটিং আছে আর কি ফিটিং আছে। তোমরা যখন আমি যারা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি করেন, বামপন্থী লোকেরা আছেন, আপনি বলুন তো এই জেসি রোডে আপনার বারোটা মেম্বার আছে, বারোটা মেম্বারের মধ্যে মাত্র আপনি তিনটে ভোট কেন পাচ্ছেন? কেন আপনি তিনটে ভোট পাচ্ছেন? আপনার তো মেম্বারই আছে বারোটা। আপনি মুসলমান ভোটটাকে নিজে পার্টিতে রাখতে পারছেন না, শুধু হিন্দুদেরকে সেকুলারিজমে গল্প করে হিন্দু ভোটারদেরকে আপনি ভোটের সময় নো ভোট টু বিজেপি করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে ডাইরেক্ট ইনডাইরেক্ট ফেভার করছেন। আজকে তৃণমূল কংগ্রেসকে দু হাজার চব্বিশ দু হাজার একুশে যদি কেউ বাঁচিয়ে থাকে তার নাম হলো বামপন্থীরা, যারা পশ্চিমবাংলা সিপিএম পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসে যেই সময়টা খারাপ হচ্ছে তখন নো ভোট টু বিজেপি হচ্ছে। পনেরো আগস্ট দেখেছেন?
Audio Jungle.